ঢাকে কাঠি পড়তে বাকি আর মাত্র কয়েকটা দিন, আর এর মধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে ক্লাব কর্তাদের মধ্যে। বিভিন্ন ক্লাবগুলোয় মহাসমারোহে আয়োজিত হচ্ছে খুঁটি পুজোর অনুষ্ঠান। এদিন ভবানীপুর নবারুণ সংঘেও মহাসমারোহে আয়োজিত হলো খুঁটি পুজোর অনুষ্ঠান। এদিন এই খুঁটি পুজোতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এমএমআইসি সন্দীপ রঞ্জন বক্সি, এমএমআইসি অসীম কুমার বোস, ৭১ নম্বর ওয়ার্ডের সভাপতি বাবলু সিং, ৭৪ নম্বর ওয়ার্ডের সভাপতি Biplab Mitra, vice president Bablu Singh, secretary Vicky Sau. একই সঙ্গে এদিন শুভেচ্ছা বার্তা পাঠান বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ এবং প্রেসিডেন্ট বাবুন ব্যানার্জি।
ধন্যবাদ সঞ্চালককে। মঞ্চে উপস্থিত আছে আমার প্রিয় এই অঞ্চলের জনপ্রিয় পৌর প্রতিনিধি বাবলু সিং সরি, ওর মানে স্ত্রী পাপিয়া সিং আর বাবলু সিং, আমরা একসাথে ছোটবেলা থেকে রাজনীতি করছি। বাবলু সিংয়ের সাথে খুব ভালো পরিচিতি, আমাকে ছোট ভাইয়ের মতো মনে করে বাবলু সিং। বন্ধু মানুষের বিপদে সবসময় সাথে থাকে, পাশে থাকে। আজকে বিকি যে আমাকে নিমন্ত্রিত করে এখানে নিয়ে আসছে, বিকির সাথে আমার বহুদিনের সম্বন্ধ। আর আছে আমাদেরই রানা, এবার পাড়ায় দুর্গাপুজো একটা পুজো হওয়ার দরকার আছে, দুর্গাপুজো সেই জন্যই করছে। আর নবারুণ সংঘের পুজো বহুদিন ধরে হচ্ছে, আমিও প্রত্যেক বছর আসি এখানে খুঁটি পুজোর সময় অথবা উদ্বোধনের সময় আসি।
আমাদের নবারুণ সংঘের উদ্যোগে আজকে যে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে, তার জন্য নবারুণ সংঘের প্রত্যেক সভ্য সদস্যদেরকে প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। এই খুঁটি পুজোর মধ্যে উপস্থিত আছেন আমাদের কলকাতা পৌরসভার কাউন্সিলর এবং কলকাতা পৌরসভার লাইটিংয়ের এমআইসি, খুব ভালো কাজ করছেন আমাদের কলকাতা জুড়ে। লাইটের বিল, যা বিদ্যুতের বিল ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশন হতো, তার অর্ধেক কমিয়ে দিয়েছে। এই
করতালি হোক। আমি এবার আমার ছোট ভাই বন্ধু ঝন্টুকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। মুখ্যমন্ত্রী বলে গেছেন ধর্ম যার যার উৎসব সবার। এখানে উপস্থিত আমাদের সকলের প্রিয় আমাদের ওয়ার্ডের সভাপতি বাবলু সিং, সবসময় আমাদের যে কোনো ব্যাপারে সবসময় পাশে থাকেন। উপস্থিত এমন এক ব্যক্তি, যে ব্যক্তি আমাকে বলেছেন যখন কোনো দরকার পড়বে তুমি একবার ফোন করবে, আমি তোমার পাশে এসে দাঁড়াবো।
সবাই এই দুর্গাপুজোকে কেন্দ্র করে পাড়ার লোকরা মেতে উঠবে। সুতরাং আমরা তার প্রচেষ্টাকে সাধুবাদ জানাই যে তার প্রচেষ্টা সফল হোক।
এখানে যার ডাকে এখানে আসায় আমার ছোট ভাই বিকি সাউ নবারুণ সংঘের দেখতে দেখতে ৮৬তম বর্ষে পদার্পণ করল এবং এই পুজো যবে থেকে বিকি করছেন তখন থেকেই আমরা ডাক পাই, বিভিন্ন সময় চেষ্টা করি সব সময় আসার, কখনো কখনো হয়তো মিস হয়েছে, কিন্তু আমি এই সুযোগটা নিয়ে নিচ্ছি। আমরা সবাই কিন্তু চেষ্টা করি, ইভেন প্রদীপও, আমরা সব সময় চেষ্টা করি যে মানুষের পাশে থেকে কিছু করার জন্য, মানুষ যখন দুঃখ কষ্টের মধ্যে থাকছে তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে।
আজকের এই খুঁটি পুজোয় যারা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। এখানে রানাদা রয়েছে, বিকি সাহু, বিকিদা রয়েছেন, প্রত্যেকের উদ্যোগে আপনাদের সকলকে একসাথে নিয়ে একটা সৌভ্রাতৃত্বের বার্তা, সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা নিশ্চিতভাবে এবছরের দুর্গাপুজোর মণ্ডপ থেকে আপনাদের কাছে পৌঁছাবে।
তবেও একটা ভালো অনুষ্ঠানে এরা আমায় নিমন্ত্রণ করে ডেকেছে এখানে, এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজ থেকে এক টাইপের একটা এদের তো দায়িত্ব আজ থেকে বেড়ে যাবে যে কি এদের এখানকার খুঁটি পুজো আজকে হয়ে গেছে, আমাকে আসতে একটু দেরি হয়েছে। আর এদের নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কত চিন্তা ভাবনা আপনারা সবাই জানেন। সব পুজো কমিটিকে যেইভাবে উনি ৮৫,০০০ থেকে সোজা ১,১০,০০০ করে দিয়েছেন, সেই জন্য আমরা এখান থেকেও বিকিদের আর রানাদাদের পক্ষ থেকেও, নবান্ন সংঘের পক্ষ থেকে ওনাকে অনেক অন্তর থেকে ধন্যবাদ জানাই।
এই নবারুণ সংঘ যে সূচনা করলো, এটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে যেভাবে পুজোর উদ্বোধন গত পরশু দিন করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, তারই একটা অঙ্গরূপ হিসেবে নবারুণ সংঘের আজকে খুঁটি পুজো হলো।
বেঁচে থাকতে হবে এখন, হ্যাঁ, এর জন্যই বেঁচে থাকতে হবে, এর জন্যই বেঁচে থাকতে হবে।
এই খুঁটি পুজোর থেকে এটা মা দুর্গার একটা আছে না, মা দুর্গার যে পুজো আজ থেকে শুরু হয়ে গেল এখানে। কাল থেকে বাস পড়বে, হই হই হবে পাড়ার মধ্যে, সবাই মিলে আনন্দতে মেতে উঠবে। দুর্গা পুজো সবাইকার সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, সবাই খুব আনন্দ করুক এবারে পুজোতে, আর অসুরদের বিনাশ হোক, এই বলে আমি আমার কথা শেষ করছি।
আমাদের পুজো দুর্গা পুজো শ্রেষ্ঠ পুজো, যার সিম্বল হচ্ছে অসুরদের নিধন করা। আমরা দুর্গা ঠাকুরকে ছোটোবেলা থেকে দেখছি, সবসময় দেখছি যে অসুরকে নিধন করছে। আমরা এই যে যত অসুরের জন্ম নিয়েছে, দিল্লিতে যে অসুররা চেঁচাচ্ছে, তাদের নিধন করাই আমাদের কাজ। আর আমাদের দুর্গা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি দুর্গা পুজোতে অসুরদের নিধন করার জন্য। সাথে সাথে বলি, এই নবারুণ সংঘের পুজো খুব ভালো পুজো। দুর্গা পুজো মানেই আমাদের শ্রেষ্ঠ পুজো, আমাদের মনের পুজো, আমাদের ভালোবাসার পুজো। আমরা সেই পুজোতে আছি, আমরা থাকবো। আমরা পাড়ার সব লোকেরা নানান পাড়ায়, সারা কলকাতা শহরে নানানভাবে আমরা আনন্দ উৎসব পালিত করব।
দেখুন, আজকে আমাদের ঢাকের কাঠি পড়ে গেছে। দুর্গাপুজো আজ থেকেই আমাদের নবারুণ সংঘ স্টার্ট হয়ে গেছে। আজ থেকেই, কাল থেকে না, আজ থেকেই আমরা নেমে পড়েছি পুজোর উদ্যোগে এবং এলাকার প্রত্যেক কটা মানুষ আমাদের সহযোগিতা করছে। ক্লাবের প্রত্যেকটা মেম্বার, আমাদের কমিটির যারা আছেন, প্রেসিডেন্ট থেকে শুরু করে working president, assistant secretary, cashier, আজ থেকেই আমরা সবাই মাঠে নেমে পড়েছি। যেহেতু পুজো মানে একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে, একের অপরের থেকে একটু টক্করের ব্যাপার থাকে, তো আমরাও চেষ্টা করব ভবানীপুরে 1 নম্বর না হলেও আমরা 10 নম্বরে যাতে আসতে পারি। এইটা হচ্ছে আমাদের নবারুণ সংঘর চিন্তাধারা। এবং আমরা বিশেষ করে প্যান্ডেল, লাইট এবং মূর্তি এবং পুজোর ওপরে বিশেষ আকর্ষণ রাখবো এবং আপনাদের চ্যানেল মাধ্যমে বারে বারে আমরা লোককে দেখাবো যে আমাদের নবারুণ সংঘর পুজোর প্রস্তুতি কিভাবে চলছে।
দেখুন, দুর্গা পুজো সবসময় একটা অত্যন্ত পজিটিভ দিক। মা সপরিবারে আসবেন এবং আমরা সবসময় মার আসার অপেক্ষায় থাকি। এবং এই যে পুজোটা হয়ে যাবে, আবার মা যখন চলে যাবে আমাদের মনে দুঃখ হয়, কিন্তু ওই জিনিসটাকে সম্বল করে আমরা সারা সারা বছর এগিয়ে যাই। স্বাভাবিক কারণে দেখতে দেখতে ৮৬তম বর্ষে পদার্পণ করলো নবারুণ সংঘ। আমি এই ক্লাবের সকল উদ্যোক্তা ভিকি সহ রানাদা সহ সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, বড়দের প্রণাম জানাই এবং আগাম শারদীয়ার শুভেচ্ছা জানাই।
প্রথমে আমি বলে দিই, এই ভিকি হচ্ছে আমার অনেক ছোটোবেলার বন্ধু। প্রত্যেকবারই আমাকে এইখানে খুঁটি পুজো হোক, দুর্গা পুজো হোক, যতই অনুষ্ঠান করে আমাকে এখানে ডাকে। এটা আমার এক পাশে আমারই পাড়া, আমিও এই পাশেই কাঁসারি পাড়াতেই আমার জন্ম, ওইখানেই আমি থাকতাম। তাহলে এই যে পুজো, এটা যে কি রানাদা একটু আগেই বললেন কি যেইভাবে মুখ্যমন্ত্রী আমাদের 85,000 থেকে আমাদেরকে সোজা পুজো কমিটিদেরকে 1,10,000 টাকা করে দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এটাই আশা করব কি এরা সব রিচুয়ালস মেনে ভালোভাবে পুরো পল্লীবাসীদেরকে নিয়ে ভালোভাবে পুজো করবেন। আর আমার ধারণা আর পুরো মন থেকে ধারণা কি দুর্গা মা এনাদের হেলথ ওয়েলথ সব দিক থেকে এনাদের সাহায্য করবে। ধন্যবাদ।
বলার মতো কিছু নেই, যা দু তিনটে কথা আমি বলবো। সেটা হচ্ছে আমাদের এবারে ৮৬তম বছরের পুজো, তো পুজোটা আজকের নয়, আপনি বুঝতে পারছেন। এবং আমাদের এবারে থিমটা আমি এই মুহূর্তে বলবো না, থিমটা বলবো পরে, ঠিক আছে? তো থিমটা আমি এই মুহূর্তে বলবো না, এইটুকু আমি বলতে পারি আজকে আমাদের খুঁটি পুজো হয়ে গেল এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে এবারে আর 4 থেকে 5 দিন পুজো এখন আর নেই। এখন মহালয়া থেকে শুরু হয়, সেই যতক্ষণ না বিসর্জন হচ্ছে। এবং এবারে 5ই অক্টোবর কার্নিভাল, সুতরাং 4ঠা অক্টোবর পর্যন্ত আমাদের পুজো আছে। আমি প্রত্যেককে আপনাদের চ্যানেলের থ্রুতে আমি প্রত্যেককে আগাম দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা, এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং প্রত্যেকে এসে আমাদের এই ঠাকুরটা দর্শন করুন, সাবেকি ঠাকুর। এছাড়াও আমি এমনি কোনো থিম বলবো না। আরেকটা কথা বলতে পারি, আপনারা শুনছেন দেখছেন যে প্রচুর অসুর আমাদের ইতিমধ্যেই এসে গেছে, যারা আমাদের বাঙালিদের একদম দেখতে পাচ্ছে না, বাঙালিদের কেটে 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 একদম শেষ করিতে চাইছে সমস্ত জাত থেকে। আমরা চাইবো আমাদের মুখ্যমন্ত্রী মানে যে ধরনের আমাদের বলেছে, সকলকে নিয়ে, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমরা একসঙ্গে পুজো করব। এইটুকু বলতে চাই যে আপনাদের কাছে আবারও একবার আমাদের পুজো সাফল্য কামনা করব, এই বলে আমার এই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। এবং আমাদের আজকের খুঁটি পুজো প্রীতি ও শুভেচ্ছা প্রত্যেকটা মানুষ।
আমি এখানে বলবো, মানে এই মা দুর্গা আসছেন এবং থিম আমাদের রানাদা বললেন, এখন আমরা বলবো না। এখানকার পুজো খুব প্রসিদ্ধ পুজো এবং বিকি সাউ দারুণভাবে সবাইকে ভালোবাসে, কাছে টেনে নেয়, সম্মান করেন। এবং আমি এই বিকি সাউয়ের তরফ থেকে, এই নবারুণ সংঘ ক্লাব থেকে আমার নাচের প্রোগ্রাম করি।
আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ কলকাতা জেলার সভাপতি প্রদীপ প্রসাদ মহাশয়।
এবং আর কি বলবো, সবাই ভালো থাকুক, পুজো ভালো কাটাক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি ওনাকে বিকি সাহেবের তরফ থেকে এবং